নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো, অনেক সুস্থ। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি এনার্জেটিক ব্লগে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। যা শীত পড়েছে, মানে শীতে তো পুরো হাত পা ঠান্ডা বরফ হয়ে আসছে, কোনো কাজ করতে একটুও ভালো লাগছে না। কারণ আমাদের যা কাজ সকাল থেকে পুরোটাই কিন্তু জলের কাজ। মাঝে মাঝে মনে মনে ভাবি সব জায়গাকার জল যদি গরম হতো, গরম জল দিয়ে কাজ করতে একদমই কষ্ট হতো না। তবে সেটা তো কখনোই সম্ভব নয়। টিউবওয়েলের জলটা যাও গরম, ট্যাঙ্কির জল তো একদম পুরো বরফ, হাত দেওয়াই যায় না ওতে। তবে সবসময় টিউবওয়েলে কলের জলে চাপ দিয়ে কাজ করা তো সম্ভব নয়, কারণ রান্নাঘরে কাজ করতে হচ্ছে, আমার বাথরুমের কাজ করতে হচ্ছে, অন্যান্য সমস্ত কাজকর্ম করতে হচ্ছে। তো সেই কারণে সেগুলোর জন্য কিন্তু ট্যাঙ্কির জলটাই প্রয়োজন। তাই ট্যাঙ্কির জলটাই বেশি হাতাতে হচ্ছে, আর এত কষ্ট হচ্ছে সকালবেলা, মানে কি বলবো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে যে 5টা 20 নাগাদ ঘুম থেকে উঠে কিন্তু হাত মুখ ধুয়ে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে বাসি জামাটাকে চেঞ্জ করে ঠাকুর ঘরটা মুছে তারপরে কিন্তু গোপালকে জাগিয়ে তারপরে এই যে এক এক করে বাসি কাজকর্মগুলো আমি সারছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঘর দুয়ার ভাঙার পর থেকে কিন্তু আমাদের তেমন করে সংসারে কাজকর্ম মানে ঠিকঠাক করে গুছিয়ে করতেও পারছি না, ঠাকুর পুজো দিতে পারছি না, একটা বিছানা একটার মধ্যে সবাই ঘুমাচ্ছি, কোনো রকম তুলছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তবে যাই হোক, পরিস্থিতি যেমনই হোক না কেন, খারাপ সময় পেরিয়ে কিন্তু একটা সময় না একটা সময় ভালো সময় কিন্তু সকলেরই আসে। তো আমাদের শুধু অপেক্ষা করতে হয়, খারাপ সময় বিচলিত না হয়ে অপেক্ষা করে থাকতে হয় যে এই সময়টা কেটে কবে হচ্ছে ভালো সময় আসবে। আসলে আমরা সকলে পরিস্থিতির শিকার। আগে ভাবতাম, আগে কোনো একটা খারাপ কিছু দেখলে ভীষণ পরিমাণে বিচলিত হতাম, হয়ে মানে সেটাকে নিয়ে সারা দিন ব্যতিব্যস্ত থাকতাম। তবে এখন ভাবি যে না, সবটাই পরিস্থিতির শিকার, আমরা সবসময় পরিস্থিতির শিকার হয়েই থাকি। পরিস্থিতি যখন পাল্টে যাবে, যখন ভালো হবে, তখন কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, সবসময় চেষ্টা করতে হবে খারাপটার সঙ্গে লড়াই করে ভালো জিনিসগুলোকে টেনে নিয়ে আসার। সকালে ঘুম থেকে উঠে আগে এক গ্লাস গরম জল, তারপর সংসারে সমস্ত কাজ। আর সবসময় দেখবে বাসি কাপড় চোপড় চেঞ্জ করে নিজেকে একটু পরিষ্কার করে সংসারে কাজে দিলে তখন দেখবে সংসারের কাজগুলো যেমন আগিয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়, তেমনি নিজেকেও কিন্তু ভীষণ এনার্জেটিক মনে হয়। আর সংসারের কাজগুলো না খুবই তাড়াতাড়ি এবং পরিষ্কারভাবে হয়েও যায়। সংসারের কাজ তো আছেই, সংসারের কাজ তো করবই, সেই সঙ্গে কিন্তু নিজেকে একটু ভুলে গেলে চলবে না। তাই সকালে উঠে গরম জল, তারপরে কিন্তু একটু এক্সারসাইজ। তবে ঘর ভাঙার পর থেকে অনেক দিন হলো কোনো এক্সারসাইজ করা হয় না, হাঁটতে যাওয়া হয় না, তো এই কারণে শরীরটা অনেকটা ভারী হয়ে গেছে। তো আজকে আবার একটুখানি বাড়িতে এক্সারসাইজ করলাম। আর সকলের জন্য এখন দেখো সকালে চা, আর আমার জন্য একটু জিরা মেথির জল, জিরা মেথি আর মৌরি একসাথে ফুটিয়ে সেটা, তো এটা আমরা খাবো, আমি খাবো। আর তোমার দাদা ভাই, আমার শাশুড়ি মা, ওরা কিন্তু চা খাবে। আর এদিকে অন্বেষাও তো চলে গেছে ছাতু খেয়ে পড়তে, আর ছেলে খাবে এখন ছাতু। তো অনেক দিন ধরে ওকেও ছাতুটা করে দেওয়া হচ্ছে না, যেহেতু কলা ছিল না ঘরে, এই কারণে কিন্তু ছাতুটা করে দেওয়া হয়নি। তো এখন মিক্সার মেশিনে ও ছাতু দিয়ে পিনাট বাটার দিয়ে কলা দিয়ে ও ছাতু শরবতটা করে দেবো। আর এই ছাতু শরবতটা ও সকালবেলা খেলে অনেকটা টাইম ওর মানে পেটটা ভরা থাকে আর শরীরটাও অনেকটা এনার্জেটিক হয়। এমনিতেও ছাতু খাওয়া ভালো, আর তার সঙ্গে যদি এরকম একটা হেলদি ড্রিঙ্ক হয় তাহলে তো আরও ভালো। মানে বাচ্চারা যত এনার্জেটিক থাকবে, মা বাবার মন দেখবে ততটাই ভালো থাকে। আর বাচ্চা যদি ঝিমিয়ে পড়ে বা নেতিয়ে থাকে বা অসুস্থ হয়ে যায়, তাহলে কিন্তু বাবা মার মনটাও ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। এদিকে বাবুর জন্য ছোলার ছাতুটা করে দিয়ে আসলাম। আর এদিকে দেখো আমি কিন্তু আমার ওই সকালের যে মানে কি বলবো ওটাকে কি বলা হয়, যাই হোক, সকালের যে ড্রিঙ্কটা সেটা আমি নিয়ে নিচ্ছি। ওয়েট লস ড্রিঙ্ক বলা যেতে পারে অনেকটা আর কি। তো যাই হোক ওটা নিয়ে নিচ্ছি। আর এখনও শাশুড়ি মাও চা খাওয়ার জন্য ওঠেনি, আর তোমার দাদাভাইকেও কিন্তু দেখছি না, এই কারণে চাটা ঢেকে রেখে দিলাম। সকালে ব্রেকফাস্ট করে এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি ভাতটা বসিয়েছি। যত সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় তত সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর রান্নাবান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক থেকে বিচার করতে গেলে কিন্তু বিকালবেলার দিকে অনেকটা সময় আমরা হাতে পেয়ে যাই। তো এই কারণে সকাল সকাল যদি একটু ঘুম থেকে ওঠা যায়, সংসারের কাজগুলো যেমন তাড়াতাড়ি এগিয়ে যায়, আর নিজেকেও কিন্তু একটু সময় দেওয়া যায়। যেহেতু কাঠ দিয়ে ভাতটা বসিয়ে এদিক ওদিক ছোটাছুটি করলে কিন্তু উনুনটা নিভে যায়, সেই কারণে বেশ কয়েকদিন হলো ওই কাঠ দিয়ে ভাতটা করি। আর ভাতটা করতে করতে ভাতে জাল দিতে দিতে এদিক দিয়ে কিন্তু সবজিটাও কেটে নিই। আসলে অনেকগুলো টুকিটাকি কাঠ হয়েছে ঘরের মধ্যে, মানে বাড়িতে আর কি। বাড়িতে কাজ হলে দেখবে অনেক টুকিটাকি কাঠ হয়, তো সেই কাঠগুলো ফেলে দেবো কি নষ্ট করব, তা না করে কিন্তু আমি সকালের ভাতটা এই কাঠ দিয়ে করে ফেলি। এতে আমার অনেকটা গ্যাসও সাশ্রয় হয়, অনেকটা মানে কিছু হলেও মাস শেষে বলো বছর শেষে বলো একটু হলেও মানি সেভিংস হয়। আর এদিকে কিন্তু আমার কাঠগুলো বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে চারিদিক থেকে বলতে গেলে আমার সুবিধাই হচ্ছে। আর এদিকে সত্যি কথা বলতে আমরা মধ্যবিত্ত ঘরের বউরা অনেক রকমভাবে চেষ্টা করি সংসারে একটু সাশ্রয় করা, সেটা খাবার দাবার দিক থেকে হোক, রান্নাবান্নার দিক থেকে হোক, গ্যাসের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে কিন্তু একটু বুদ্ধি করে চেষ্টা করি সাশ্রয় করার। তো যাই হোক, ওদিকে সবজিগুলো কাটা হয়ে গেল, ভাতটাও হয়ে গেল। আর এদিকে চলে এসেছি কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম একটা গুঁড়ো মশলা মানে ভাজা মশলা তৈরি করব। এই মশলাটা তৈরি করে মানে তৈরি করা থাকলে ঘরে যে কোনো তরকারিতেই কিন্তু ব্যবহার করা যায়, মাছ মাংস ডিম অনেক কিছুতেই ব্যবহার করা যায়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম আর করা হয়ে উঠছিল না। তো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, ধনে, শুকনো লঙ্কা সব কিছু কিন্তু একসাথে দিয়ে খালি খোলায় ভেজে এটাকে কিন্তু আমি মিক্সিং জারে আর কি পেস্ট করে নেব একটা, নিলেই কিন্তু ভাজা মশলাটা রেডি হয়ে যাবে। এমনিতে দেখবে একটা তরকারি করতে গেলে 5 টাকার একটা স্যাশের বা প্যাকেট যদি আমি নিয়ে আসি, অর্ধেকটা তরকারিতে দেওয়া হয়, অর্ধেকটা না নষ্টই হয়ে যায়। কী করে নষ্ট হয় আমরা নিজেরাও বুঝি না। আর এভাবে যদি একটা পেস্ট আমরা মানে গুঁড়ো তৈরি করে নিতে পারি ভাজা মশলা, তাহলে এটা অনেক দিন যায়ও আর অনেকটা কিন্তু আমাদের সাশ্রয়ও। তার কারণ একটা গরম মশলা শুধু আমি যখন বেটে তরকারি দেবো শুধু গরম মশলা, ভাজা মশলা করলে কিন্তু ওর সাথে অনেক কিছু যায়, সেহেতু মশলাটা অনেকটাই বাড়ে আর অনেক দিন কিন্তু চলেও যায়। তো আজকে রান্না করব সয়াবিন, আর ওদিকে করব পাঁচমিশালি তরকারি। তো সয়াবিনটা আমি বসিয়ে দিয়েছি, মানে ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এদিকে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, মানে সয়াবিন করব আর ভাতে কিন্তু আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম ডাল করব, কিন্তু বাচ্চারা একদমই ডাল পছন্দ করে না, ওরা কিন্তু খায় না। ওই আমি একবার ভাত খাই, আমারও সয়াবিন হলে হয়ে যায়, আমার ছেলেমেয়েরও কিন্তু সয়াবিন হলেই হয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে আর ডালটা রান্না করিনি, তার কারণ ডালটা যদি আমি করতাম তাহলে অর্ধেক খাওয়া হতো আর অর্ধেক কিন্তু নষ্ট হতো। আর জিনিস অপচয় করতে আমার কিন্তু একদমই ভালো লাগে না। এই সংসারে এসে আমি অনেক দুঃখ কষ্ট, অনেক অভাব অনটনের কিন্তু সম্মুখীন হয়েছি। তো সেই দিক থেকে বিচার করতে গেলে আজকে ভগবানের কাছে চিরকৃতজ্ঞ যে উনি আমায় অন্তত ভালো মতো দুটো খেয়ে দিয়ে আর বাড়ির মাথার ওপরে একটা ছাদ দিয়ে বাঁচিয়ে রেখেছে। কারণ আমরা প্রত্যেকটা পদে পদেই কিন্তু ভগবানের কাছে কৃতজ্ঞ। কারণ ভগবান যদি আমাদের এতটুকু সময় না দিত তাহলে কিন্তু আমরা এই দিনগুলোকে একদমই উপভোগ করতে পারতাম না। তাই সকালবেলাটাও আমাদের উচিত ভগবানের নাম নিয়ে শুরু করা, আর রাতের শেষটাও কিন্তু উচিত আমাদের ভগবানের নাম নিয়ে শেষ করা। তো যাই হোক, আজকে সয়াবিন রান্না করব। সয়াবিনের জন্য এই যে পেঁয়াজ আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আর তার আগে তো তোমরা দেখতেই পেলে সয়াবিনটাকেও ভেজে নিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে সয়াবিন দিয়ে ঝোল দিয়ে দেবো। আর এদিকে দেখো একটু পাঁচমিশালি তরকারি বসিয়েছি। এই পাঁচমিশালি সবজিটা শীতের দিনে আমার খেতে তো ভীষণ ভালো লাগে, কারণ এই পাঁচমিশালি সবজিটা একটু বেশি করে রান্না করলে কি হয়, যেমন গরম ভাতের সাথেও হয়ে যায়, তেমনি যদি একটু আধটু বেঁচে যায় তাহলে কিন্তু সেটা রাত্রে রুটির সাথে হয়ে যায়। আর সেদিন কিন্তু মানে তরকারি রান্না করার কোনো ঝামেলাই আমাদের মধ্যে থাকে না। আসলে বিভিন্ন কায়দা কৌশল করে কিন্তু আমরা সংসার থেকে একটু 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 করে মানি সেভিংস করি, আর সেটা দিয়েই কিন্তু নিজেদের টুকিটাকি শখ ফুর্তি আহ্লাদগুলোকে আর কি পূরণ করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিনটা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দিয়ে কিন্তু বাদবাকি অনেক কাজ আছে, সেগুলোকে আমি সেরে নেবো আস্তে আস্তে। এদিকে রান্না করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমি সকালবেলা খুবই হালকা পাতলা খাই আর কি। তো ঘরে একটা ফ্রিজে অ্যাপেল ছিল, তো সেটাকে নিয়েই খাচ্ছিলাম আর এদিকে রান্নাটাও করছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা ভেবো না যে আমি রান্না করি আর খাই, সেটা কিন্তু একদমই নয়। তবে রান্না করতে করতে আজকে কিন্তু ভীষণ পরিমাণে খিদেও পেয়ে গিয়েছিলো। তো যাই হোক, এখন দেখো জিরে আর ধনে নিয়ে এসেছিলাম কতগুলো, ওই দেখতেই পেয়েছিলে তোমরা তখন যে জিরে আর ধনেগুলো আমি একসাথে এক জায়গায় করে রাখছিলাম, তো সেটাকে এখন ভালো করে ধুয়ে রোদে শুকোতে দেবো। আসলে এই গোটা মশলাগুলোতে না আগে কিন্তু এত নোংরা থাকতো না, এখন প্রচণ্ড পরিমাণে নোংরা, মানে এত নোংরা জল বেরোয়, ওগুলো দেখে আর মানে না ধুয়ে খাওয়াটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, জিরে ধনে মশলাটা ভালো করে ধুয়ে ওটাকে রোদ্দুরে দিয়ে দিলাম। আর ওটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলেই কিন্তু আমার অনেক দিন চলে যাবে। আর কালকে যে জামা কাপড়গুলো ছিল, যেগুলো সার্ফে ধুয়ে দিয়েছিলাম, মানে অনেকটাই শুকিয়ে গেছিলো, 75% কিন্তু শুকিয়ে গেছিলো, আর 25% হয়তো ভেজা ভেজা রয়েছে। তো সেই জামা কাপড়গুলোকেও কিন্তু এখন ওই রোদ্দুরে মেলে দিলাম, বেশ একটু বাদে কিন্তু শুকিয়ে যাবে। আর এদিকে আমাদের বাড়ির টমিটা দেখো, আজকে আমাদের শনিবার, তো নিরামিষই রান্না করেছি, যদিও পেঁয়াজ রসুন দিয়েই রান্না করেছি, মানে কোনো মাছ মাংস বাড়িতে আনিনি আর কি। তবে টমিটা আজকে কিন্তু সারাদিন তেমনভাবে খেতেই চাইছে না। পরে বাবু ওই দুপুরবেলা কিন্তু একটু দই এনে দিয়েছিল, দই এনে দিয়ে ভাত মাখিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ও খেয়েছিল। তার আগে কিন্তু কিচ্ছুটুকু মুখে দেয়নি, একদম না খেয়েই ওরকমভাবেই ছিল। আসলে কুকুরের বাচ্চাটা একদম ছোট্টবেলায় বাড়িতে আনা হয়েছিল, বাবু নিয়ে এসেছিলো, তো সেখান থেকে এতটা বড় হয়েছে, ওকে ছেড়ে দিতেও মায়া লাগে। আর এখন যদি ছেড়ে দিই তাহলে কিন্তু গাড়ির তলায় চাপা পড়ে মরে যাবে, বা হয়তো মানে কোনো কুকুর এসে ওকে খেয়ে নেবে। এই কারণে কিন্তু টমিকে আর ছাড়া হয় না। আর ইচ্ছা আছে একটু বড় হলে তখন ছেড়ে দেবো, ওর মতো ঘোরাঘুরি করে তখন খেতে পারবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু আমার পাঁচমিশালি তরকারিটাও একদম রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নিলাম, ব্যাস এটাকে রেখে দিলে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো সয়াবিনের ঝোলটা তো মানে হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর পালং শাকটা হয়ে গেল, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম। আজকের মেনু কিন্তু আমাদের এটাই ছিল। আজকে কিছু গোটা মশলা আনা হয়েছিল, যেমন জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা। জিরে ধনেগুলো তো দেখতেই পেলে যে শুকিয়ে রোদ দিতে গেছি। আর এদিকে কিন্তু তেজপাতা শুকনো লঙ্কাটাকেও একটা কৌটোর মধ্যে মানে মিক্সিং জারে কিন্তু আমি, মিক্সিং জার না সরি, এমনি একটা জারে কিন্তু সুন্দর করে এয়ারটাইট কন্টেনার যেগুলো হয় সেগুলোতে কিন্তু এই সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এরপর দেখো এই বেসিনটাকে পরিষ্কার করার পালা। আসলে এই বেসিনটার উপর দিয়ে সকাল থেকে এত অত্যাচার শুরু হয়, বেসিনটা কিন্তু খুব পরিমাণে নোংরা হয়ে যায়। তাই প্রত্যেক দিন আমি মানে রান্নার পরে এটাকে পরিষ্কার করি, রান্নার পরে পরিষ্কার করে রেখে দিই, তাহলে কিন্তু সারাটা দিন পরিষ্কারই থাকে। আসলে আমাদের মতো গৃহবধূদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটা কাউকে শিখিয়ে দিতে হয় না, এটা সংসার করতে করতে কিন্তু আমাদের নিজের মধ্যে থেকেই চলে আসে। তখন আমরাই কিন্তু চিন্তা করি যে সংসারে এই কাজটা পড়ে আছে এটা অগোছালো, ওটা পড়ে আছে ওটা অগোছালো। আসলে একটা সময় যখন আমরা সবার কাছ থেকে শিখি, বকা খেতে খেতে বড় হই, আর একটা সময় আসে আমরাও কিন্তু আমাদের যে কোলের বাচ্চাগুলো, কোলের মেয়েগুলো, তাদের কিন্তু এরকম একটার পর একটা বকা দিয়ে দিয়ে সেই কাজগুলোকে শেখাই। আসলে এরকমটাই হয়ে আসছে, একটা জেনারেশন আরেকটা আরেকটা। শেখার কোনো বয়স নেই আর শেখার কোনো কিন্তু শেষ নেই। আমরা প্রত্যেকটা বয়সে আমরণ মৃত্যুর আগের দিন পর্যন্ত কিন্তু সব কিছু শিখতে পারি। এই রান্না বলো, সংসারের কাজ বলো, সমস্ত কিছুই কিন্তু আমাদের অনেক শেখার বাকি আছে। আসলে ইউটিউব দেখি, ইউটিউব দেখে কিন্তু বন্ধুদের অনেক কাজকর্ম দেখি, তাদের কাজকর্ম দেখে কিন্তু অনেকটা ইন্সপায়ার হই আর অনেকটা মানে ফ্রেশও হয়ে যাই যে না, মানে আমরা কিন্তু বললাম না পৃথিবীতে শিক্ষার অভাব নেই, তো শেখার কিন্তু বয়সও হয় না। আমরা যে কোনো বয়সে এসে যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আমরা কাজকর্মগুলো শিখতে পারি। আমরা ইউটিউব থেকে সংসারে এমন এমন অনেক কাজ শিখেছি যেগুলো কিন্তু আমাদের অজানা ছিল। তো যাই হোক, দেখো এখন রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে চলে এসেছি কিন্তু এই যে ঘরে, ঘরটাকে পরিষ্কার করব। মাছকে আজকে সকাল থেকে একদম খাবার দেওয়া হয়নি, তো এখন মাছকে একটু খাবার দিয়ে অ্যাকোয়ারিয়ামটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ওদিকে খাবার টেবিলেটাও পরিষ্কার করে নিয়েছিলাম, এদিকে ফ্রিজের মাথাটাও গুছিয়ে নিচ্ছি। আসলে আমাদের ঘরটা এত পরিমাণে অগোছালো, তো এখন তো ভালো, এতদিন আরও বেশি পরিমাণে অগোছালো ছিল আর কি। তো এখন টুকটুক করে একটুখানি ওই যেটা আছে হাতের সামনে নোংরা হতে না দিয়ে সেগুলোকে কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিই। আসলে যত্নই হচ্ছে সংসার। যে কোনো জিনিসকে যদি আমি যত্ন করে রাখতে পারি সেটা কিন্তু একদম বছরের পর বছর নতুনের মতোই থেকে যাবে। আর জিনিসকে যদি অযত্ন করি, অবহেলা করি, তাহলে কিন্তু সেগুলো অবহেলায় ধুলোয় মলিন হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো অন্যান্য কাজকর্মগুলো করতে করতে আমার কিন্তু ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। আর তারপরে তো আজকে স্নানটাও বাকি আছে, সকালেও স্নান করা হয়নি। আর এখন দেখো ঘরটাকে মুছে নিলাম। আর ঘরটা মুছে নিলে আমার এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। এখন আমি সুতো ঘোরাচ্ছিলাম আর এখন চলে যাব স্নানে। তো এই কারণে একটু লেবু জল খেয়ে তারপরে কিন্তু আমি স্নানে চলে যাব। আর আজকে একটা ঘর কাণ্ড হয়ে গেছে, স্নানে গেছি পরেই কিন্তু টাইলস যে তোমার দাদাভাই অর্ডার দিয়ে এসেছিলো সেগুলো কিন্তু চলে এসেছে। তো যাই হোক, ওপরে ঘরটা তোমাদের এখনও দেখাতে পারি না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। তো এই কারণে কিন্তু আমি সবাইকে ক্যামেরার সামনে আনিও না। তো আর এই কারণে কিন্তু আমি ওপরে সবসময় ক্যামেরাটা নিয়েও যেতে পারি না। এদিকে দেখো, এই দেখো শিশির মার্বেলের থেকে কিন্তু আমাদের এই যে পাথর চলে এসেছে। এটা হচ্ছে ওপরের ফ্লোরে যে বসাবো মেঝেতে সেই টালি। আসলে এই টানাটানির সংসারে আমি কখনোই বিলাসিতা করি না। বিলাসিতা না করে কিভাবে সংসারে একটু আয় হবে, কিভাবে রান্না করলে একটু আয় হবে, কিভাবে কাজগুলোকে গুছিয়ে করলে, মানে বিভিন্ন দিক থেকে বিচার করে কিন্তু আমি সংসারে আয় করার চেষ্টা করি। আর এই টানাটানির সংসারে যদি বিলাসিতা করি তাহলে কখনোই কোনো শখ কিন্তু পূরণ করা সম্ভব হবে না। তো এই বিলাসিতা না করে টানাটানি সংসারে এভাবেই কিন্তু অল্প অল্প করে গুছিয়ে সংসারের সমস্ত ছোট ছোট শখগুলোকে পূরণ করার চেষ্টা করি। সবশেষে বিটের জুস দিয়ে ভিডিওটি শেষ করলাম।